দাদি আমি চলে আসছি। দাদি, কেউ দাদিকে বলো আমি চলে আসছি।
দাদি ভাই চলে আসছে তো। ভাই গত বছরই তো দাদি মারা গেছে।
শালা নিজের দাদি মারা গেছে নিজেই ভুলে গেছি, কি রকম নাতি আমি।
উফ, তোমাদের এখানে নেটই পায় না। তোমাদের ওয়াইফাই এর পাসওয়ার্ডটা হবে?
আমাদের তো ভাই এখানে ওয়াইফাই নাই।
ঈদ মোবারক স্ট্যাটাস দিব কেমনে আমি? আচ্ছা ফ্যানটা তো অন্তত ছাড়ো।
ভাই আমাদের এখানে কারেন্টও নাই।
কারেন্টই নাই?
আপনাদের শহরে তো কারেন্ট মাঝে মাঝে যায়, আর আমাদের এখানে কারেন্ট মাঝে মাঝে আসে।
ভাই এই যে বাথরুম, এই যে এদিকে বাথরুম ভাই, এই যে এদিকে বাথরুম।
টিনের বাথরুম কেন এরকম? এটা এটা বাথরুম?
হ্যাঁ ভাই এটাই বাথরুম।
ভাই কোট কই, ছাদ কই, কলা গাছ কেন? কি কলা গাছ দিয়ে মুছবো? ফুসফুস করো, এটা কই?
ভাই ফুসফুস করে এটা না, এই যে ভাই যে পাশে টিউবওয়েল আছে।
পানিও নাই, পানিও ঠিকঠাক বাইরে হয় না। আমি যে কেমনে বসবো? এমনি বসবো না এমনি বসবো? কইছিলাম পিছন দিক দিয়ে সাপ যদি ছবল মারে তো আমি কি করব?
ভাই সমস্যা নাই, আমি চুষা দিব না আমি।
না আমি আমি পারবো না, আমি পারবো না ভাই। অন্য কোথাও কি আছে কোন তো?
ভাই এদিকে কলা বাগানও আছে, এদিকে বাঁশ ঝড়ও আছে। ভাই কোন দিকে যাবেন ভাই?
ব্রো দেখো দেখো এদিকে আসো, ছোট ছোট মার্বেল এগুলা দেখছো? জোস না?
না এগুলো তো ছাগলের গু।
ব্রাদার আপনি এগুলো নিয়ে কোথায় যাচ্ছেন?
আমি এগুলা নিয়ে হ্যান্ডেল মারতে যাচ্ছি, চলেন আপনাকেও হ্যান্ডেল মারতে নিয়ে যাই।
হোয়াট? ও ওরা এমনি হ্যান্ডেল মারে।
কত সুন্দর পরিবেশ। আমি যেই কয়বারই গ্রামে আসি না, এসব কিছু দেখে মুগ্ধ হই। গ্রামের বাতাস, ঘাস, পানি, ফ্রিতেই আমরা কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারছি, অথচ টাকা পয়সা খরচ করে কত না কত দূরে চলে যাচ্ছি ছোট্ট সামান্য কিছু দেখার জন্য।
এখানে পানি কত মিষ্টি। হ্যাঁ এক্সকিউজ মি ব্রো, এটা কি করতেছেন আপনি?
এখানে মতি ভাই,
এটা কি মোতার জায়গা?
এখানে আমরা মতি হাগি সুসু করি সবই করি, আবার থালা বাসনও দই খাই।
সিরিয়াসলি? ওরা ডাকেন আপনি। এই কাঁঠাল বাগান, লিচু বাগান, আম বাগান, আমি যতবারই দেখি ততবারই মুগ্ধ হই। কি করছেন আপনি এখানে ভাই?
ভাই হাঁকতেছি,
তা বলে এখানে?
আমি হাঁকতেছি, আপনার কোনো সমস্যা?
তা নাই।
ভাই হাগু করতেছিলাম, পানি আনছিলাম, পানিটা শেষ হয়ে গেছে, একটু পানি এনে দিবেন?
এই তোমাদের এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াং মেয়েদেরকে দেখি, তোমরা কি প্রেম টেম করো না নাকি?
না না না, আমরা আমাদের এলাকার মেয়েদেরকে বোনের চোখে দেখি, ভাবিদেরকে শুধু একটু বোর চোখে
বউয়ের চোখে দেখি।
ভাই আপনার এখানে কি লেখা? এটা দেখে তো এলাকার মানুষ ছি ছি দূর দূর করতেছে।
মার্ভেল চিনেন? মার্ভেলের একটা সুপার হিরো ক্যারেক্টার, এটা কি আপনি জানেন না?
ভাই আমি তো এটার মানে অন্য কিছু জানি, কিন্তু এটার মানে আপনি যেটা বলছেন আমি তো সেটা জানি না।
এই তুই কোথায়? তুই কোন মেয়ের সাথে?
আরে আমি তো নানু বাড়িতে।
তুই নানু বাড়ি নাকি তুই কোনো গার্লফ্রেন্ডের বাড়ি? ঈদের তিন চার দিন হয়ে গেল তুই আমারে কোনো কল মেসেজ দেস না।
কসম আমি গাছের মাথায়, ভিডিও কল দিব?
আমি বিলিভ করতে পারছি না, তুমি আমাকে ভিডিও কল দাও।
যা কেটে গেল। আরে ভিডিও কল দেওয়া যেতেছে না, নেট নাই।
তুমি ভিডিও কল দিতে পারবে না, that means তুমি শিওর চিট করতেছো, তোমার পাশে কেউ আছে।
সিরিয়াসলি আমি কেমনে বুঝাই, আমি নেট নাই এই জায়গা।
প্লিজ আর নাটক করো না, আমি তোমাকে ব্লক করতেছি।
বিশ্বাস করো প্লিজ। যা।